আমি প্রথমে সবাইকে সালাম জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আর প্রথমে মুনিরের একটা বক্তব্য কারেক্ট করে দিচ্ছি। আমাদের সমস্ত সংস্কার কার্যক্রম চলছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। আমরা একটা টিমের মতো কাজ করছি। কয়েকটা তথ্য আপনাদের জানানো জরুরি মনে করছি। প্রায়ই দেখি আপনার অনেকে বলে যে সংস্কার কই হচ্ছে বা কবে হবে, অনেকে বাইরে থেকে বলেন, ভেতর থেকে বলেন। কয়েকটা জিনিস পরিষ্কার করা প্রয়োজন। প্রথম, যে ছয়টা সংস্কার কমিশন হয়েছিল, এর মধ্যে তারা যে প্রস্তাব দিয়েছিল সেই প্রস্তাবগুলোর মধ্যে আমরা আশু বাস্তবায়নযোগ্য যেগুলি আছে বাছাই করে আমরা অর্ধেকের মতো অলরেডি ইমপ্লিমেন্ট করেছি, অর্ধেকের মতো। এবং আমাদের যে লক্ষ্য আছে ডিসেম্বরের আগে ইনশাল্লাহ আমরা অন্তত সেভেন্টি পার্সেন্টের মতো কমপ্লিট করে যেতে পারবো। আর এখানে কিছু যে বিষয় ছিল ছয়টা কমিশনের প্রস্তাবের মধ্যে যেটা টাচ করে সংবিধানকে, সেখানে আমাদের কাছে মনে হয়েছে যে এটা আপনার বৃহত্তর রাজনৈতিক ঐক্যমত প্রয়োজন। সংবিধানকে টাচ করছে এরকম কোনো জিনিস তো আমরা অধ্যাদেশের মাধ্যমে বা এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে করতে পারি না। তারপর আমি ঐক্যমত কমিশনের সহ সভাপতি আলী রিয়াজ ভাইয়ের সাথে কথা বলেছি যে কিছু বিষয় উপস্থাপন করা হয়েছে এমনভাবে যেটা সংবিধানকে টাচ করে, আসলে টাচ করে না। যেমন আপনার স্থায়ী কমিটিগুলোর প্রধান কে হবে, এটার জন্য আমার সংবিধান পরিবর্তন করা দরকার নেই, এটা রুলস অফ প্রসিডিওর চেঞ্জ করলেই হয়। তারপর আপনার সংস্কার প্রস্তাবগুলোর মধ্যে কিছু বিষয় রিপিটেশন ছিল, কিছু জিনিস ছিল মনে হয়েছে আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ না, যেমন ধরেন দুর্নীতির কৌশলপত্র প্রণয়ন, এটা একটা রুটিন ফাংশন। তো অনেকগুলো আছে রুটিন ফাংশন, শুনলে মনে হয় অনেক, সাড়ে আটশো, আসলে সাড়ে আটশো না, এখানে কিছু আছে রুটিন ফাংশন, কিছু আছে এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে করা সম্ভব, কিছু আছে অর্ডিন্যান্সের মাধ্যমে করা সম্ভব, কিছু আছে এটা অর্ডিন্যান্সের মাধ্যমে সম্ভব না, because they touch upon constitutional issues. এইটা হচ্ছে ছয়টা কমিশনের ব্যাপারে। আর পাঁচটা কমিশনের ব্যাপারে আপনাদের নিশ্চয়ই অনেক প্রশ্ন থাকবে যে পাঁচটা কমিশনের বিষয় নিয়ে আমরা কী করছি। আসলে পাঁচটা কমিশনের বিষয় নিয়ে আমাদের ফয়জুল কবির খান ভাই আছেন, আমাদের ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার আছেন, ওনাদের ওনাদের নেতৃত্বে ওই পাঁচটা কমিশনের কোন জিনিসগুলো আমরা বাস্তবায়ন করতে পারি সেই লক্ষ্যে ইতিমধ্যে কাজ হচ্ছে, কিছু কাজ অলরেডি শুরু হয়েছে। আপনারা সময় বাড়ানোর কথা বলেছেন, আমি শুধু আপনাদের একটা দিকে দিক নির্দেশ করব। যেহেতু আমরা অবিচল আছি ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ব্যাপারে, এ ব্যাপারে আমাদের কোনো রকম কোনো দ্বিতীয় চিন্তা নাই, অনেকবার বলা হয়েছে টাইমলাইন নিয়ে। তো ফেব্রুয়ারিতে যদি আমরা ইলেকশন করি, আমাদের যদি শিডিউল ঘোষণা হয়, শিডিউল ঘোষণার পরে তো আমরা কোনো লিগাল অ্যামেন্ডমেন্ট করতে পারবো না। তো আপনারা এই সময়টা খেয়াল রাখবেন, আমাদের তো সময় প্রয়োজন। আমরা ধরে নিয়েছি যা করার আইনগত পরিবর্তন আমাদের তিরিশ নভেম্বরের মধ্যে করতেই হবে। এখন কারণ আপনারা জানেন শিডিউল ঘোষণা হয়ে গেলে নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে, এই ধরনের কোনো আইনগত পরিবর্তন করা যায় না। ফলে আপনারা খুব ইনডিফিনিট সময় পাবেন এটা বোধহয় আমার মনে হয় না। আর লাস্ট একটা কথা বলে শেষ করছি, কিছু সময় হয়তো বাড়ানো যেতে পারে, এটা স্যার সিদ্ধান্ত নেবেন। লাস্ট একটা কথা বলি, আমার কাছে মনে হয়েছে আপনাদের কথা শুনে খুব আশাবাদী ফিল করি। আপনারা সবাই চান একটা ভালো সলিউশন হোক, সবাই মিলে ঐক্যমতের মাধ্যমে হোক। তো আমি একটা জিনিস বিশ্বাস করি, একটা হাদিস আছে, অবশ্যই কর্মের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে মানুষের নিয়ত। আমাদের যদি নিয়ত থাকে যে আমরা গণ অভ্যুত্থানের যেই ঐক্য আছে সেই ঐক্যকে ধরে রাখবো, আমরা দেশকে ফ্যাসিবাদ ফিরে আসার সুযোগ কোনো রকম দিব না, আমরা আমাদেরকে বিপদগ্রস্ত করব না, এটাই যদি আমাদের সবচেয়ে বড় নিয়ত হয় তাহলে সমাধান কোনো কঠিন ব্যাপার হবে না বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে।